ভাড়া ভাড়া এটা ভাড়া দেওয়া হবে। তুই যে এটি মাছ মারলু তুই কমু কি মাছ ধরে টুকটুকে গুড্ডু না
বাবু মেলাগুলো মাছ মারতে দিনে।
কিরে তোর কতলে মাছ দেখো তো ঢাল
কি টপটপে মাছ ধরে তুই কম, বাপরে বাপ।
এক এক পোয়া পার হয়ে গেছে, আধা কেজি বোধহয় হয়ে গেল।
হ্যাঁ আধা কেজি আধা কেজি হয়েছে মেলা।
ও বিয়ে সুতো।
তো আমরা আজকে মেলা মাছ মারছি দেখো সুখী।
Hi guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করো ভালো আছেন, আমরা ভালো আছি। তো চলো তো চলো অনেক কিছু শেয়ার করবো।
ও বেগম কবলে মুই মাছ মারি যাং। কি রোদ বাপরে বাপ, কি মাছ মারা তাল দিছে একজন করি রে বাপরে। ধর ধর মাছ ঝাপাল ধর।
তো হাই গাইস, তো আমরা চলে এসলাম মাছ মারির। তো দেখি রে পাওয়া যাচ্ছেন কত দর্শক হয়েছে, বাপরে বাপ এত লোক, সবাই সেই মাছ পাওয়া যাচ্ছে।
তো মাছ মারা দেখে বেশি মন মানে নেই, মুই মাছ মারার নাম চঞ্চল। তো হাই গাছ দেখতে পাওয়া যাচ্ছে অবশ্যই আমার বাড়ি চলে আসলাম, মাছ বেশি লাগছে। তো সব কিছু তোমার শেয়ার করে লাগছি। তো চলো দেখতে থাকো আরো অনেক কিছু। আমরা আজকে মেলা মাছ মারছি দেখো, শুকিয়ে দিছি এলে না শীতল বানামো।
তো গাইস চলো দেখো আমার বাড়ি সাপ ঢুকছে।
ও ঘুমাটা রে খুব বড়, একটা খুব বড়, এটি আমার ঘর ঢুকছে সেদিন, সেই বড়
এলা কি করবেন? কি করবেন এলা?
থাকিস, দাঁড়াও।
এটি সেদিন আমার ঘর ঢুকছে।
নড়ে না কেতা,
এবার পালাবে,
দৌড়ে বল সেই
দৌড়ক।
ঝাপায় বলে ভিড়। কোথায় গেল?
ওদিকে ঘর ঢুকছে তোমার
এই রান্ধন ঘর ঢুকতে পারে, দেখলেন?
টাঙ্কি এখন ভাঙা নাই।
হাই গাইস, তো দেখি পাওয়া যাচ্ছেন মেশোর থেকে একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, সেটাও তোমার সাথে শেয়ার করলাম। চলো দেখতে থাকো।
এটা শাড়ি পরি আমি অবশ্যই ভিডিও বানাবো, তোমাদেরকে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো হ্যালো গাইস, চলো দেখতে পাওয়া যাচ্ছেন মোর বেটার বউ হচ্ছে সাজুগুজু করে লাগছে। তো আমার একটা চ্যানেল আছে, শর্ট ভিডিও চ্যানেল শ্যামলী পাগলি। তো মোর বৌমা সেটা না ভিডিও বানায়, তো অবশ্যই তোমরা সেটা যাবেন, মোর বৌমাকে সবাই তোমরা সাপোর্ট করবেন আর ভিডিও দেখবেন। ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। তো চলো টাটা, তোমরা সবাই ভালো থাকো।